সকলের জন্য সুন্দর সময় কামনা করে আজকে আমরা আলোচনায় চলে যাচ্ছি সরাসরি জীবনানন্দ দাশের লেখা তিমির হননের গান কবিতাটি। দেখো, একটা কবিতা আলোচনা করতে গেলে কবিতার প্রেক্ষাপট সম্পর্কে ভীষণভাবে আমাদের স্পষ্ট ধারণা থাকা দরকার। আর বিশেষত জীবনানন্দ দাশের কবিতা যখন আমরা আলোচনা করতে যাব, তখন কোন পরিস্থিতিতে, কোন পরিবেশে, কোন ভাবনা থেকে কবি কবিতাটি লিখেছেন সেটা সবচেয়ে বেশি জরুরি। এই কবিতাটি সাতটি তারার তিমির কাব্যগ্রন্থের অন্তর্গত। এই কাব্যগ্রন্থটি রচনা করলেন কিন্তু জীবনানন্দ দাশ, আমাদের বাংলার বা ভারতবর্ষের একটা আর্থ সামাজিক রাজনৈতিক ক্রান্তিকালীন সময়ে। তখন দ্বিতীয় বিশ্বযুদ্ধ চলছে, দ্বিতীয় বিশ্বযুদ্ধ শেষ হচ্ছে। দ্বিতীয় বিশ্বযুদ্ধে ইংরেজ ঔপনিবেশিক সরকার ভারতবর্ষকে জোর করে অন্তর্ভুক্ত করলো। ভারতবাসীর কোনো লাভালাভ নেই এতে, ক্ষতিটাই বরঞ্চ বেশি। ভারতীয় সৈন্যদের তাদের খাদ্য সরবরাহ যাতে অক্ষুণ্ণ থাকে, সেখানে যাতে কোনো অসুবিধা সৃষ্টি না হয়, তারা তো সাধারণত ভাত ডাল এই সমস্ত খায়, তার জন্য কি হলো যে সমস্ত শস্যক্ষেত্র থেকে, জমি থেকে সমস্ত শস্য, ধান সহ এগুলো সব জোর করে কেড়ে মজুত করে রাখা হলো। কারা মজুত করে রাখলো? সরকারের পৃষ্ঠপোষকতায় কিছু মুনাফাবাজ, লোভী, অমানবিক মানুষ। ভারতবর্ষের সব মানুষই যে ইংরেজ শাসনের বিরোধিতা করেছে, স্বাধীনতা চেয়েছে এমনটা নয়, কখনোই নয় তা। বহু মানুষ তারা ষড়যন্ত্র করেছে, তারা শুধু নিজেদের স্বার্থের কথা ভেবেছে, নিজেদের স্বার্থ সিদ্ধ হয়েছে, তারা ধনী হয়েছে, বড়লোক হয়েছে। সেই সমস্ত কিছু ধনিক শ্রেণী, কিছু বড়লোক শ্রেণীর মানুষ, তারা জোর করে ওই গ্রামগঞ্জের মাঠঘাট থেকে সব শস্য সম্পদ সেগুলো কেড়ে নিয়ে মজুত করে রাখলো। যার ফলে কি হলো, একটা কৃত্রিম অভাব তৈরি হলো। গ্রামের মানুষ যার হয়তো কয়েক বিঘা জমিতে সে কিছুদিন আগে ধান ফলিয়েছে, সে জানে যে ধানটা উঠবে, সে জানে যে সে ভালোভাবে থাকবে, কিন্তু সে হঠাৎ একটা গভীর শূন্যতার মধ্যে পড়ে গেল। কোথাও খাদ্য নেই, না খেতে পেয়ে মরতে হচ্ছে তাদের। তাদের মাঠের ধান নিয়ে গেছে, কেড়ে নিয়ে গেছে মজুতদারেরা। তারা বাধ্য হচ্ছে ছুটে আসতে কলকাতায়, কলকাতার পথে ঘাটে, ড্রেনের পাশে, ওভারব্রিজে দলবদ্ধভাবে থাকছে, বিচ্ছিন্নভাবে থাকছে। পুলিশের গুঁতো খেয়ে আবার নেমে আসছে, এক জায়গা থেকে আর এক জায়গায় সরে যাচ্ছে। তাদের দেখে সাধারণ যে ভদ্র শ্রেণীর মানুষ, কলকাতার শহরের ভদ্র শ্রেণীর, ধনিক শ্রেণীর মানুষ, তারা তাদের দেখে নাক সিট করছে, তাদেরকে দূর দূর করে তাড়িয়ে দিচ্ছে। তারা কিন্তু গ্রামগঞ্জের অবস্থাপন্ন মানুষদের, তাদের আজকে এই দুর্দশা।
তারা একটু খাবার চায়, একটু ভাত চায়। কলকাতার মানুষ এটা দেয়নি, দিতে পারেনি। এক শ্রেণীর মানুষ দিতে পারেনি ইচ্ছা থাকা সত্ত্বেও, আর এক শ্রেণীর মানুষ দেয়নি। না খেতে পেয়ে অনাহারে মানুষ মারা গেছে, লক্ষ লক্ষ মানুষ, 30 লক্ষ মানুষের মৃত্যু হয়েছে। প্রতিদিন কলকাতার রাজপথে, কলকাতার ফুটপাতে মৃত মানুষের স্তূপ পড়ে থাকতে দেখা গেছে। এই প্রেক্ষাপটে দাঁড়িয়ে কবি সাতটি তারার তিমিরের কাব্যগ্রন্থে কবিতাগুলি লিখলেন। লিখলেন এই কবিতাটি, তিমির হননের গান। তিমির হননের গান, এই নামকরণ থেকে কিন্তু একটা আশাবাদ ধ্বনিত হচ্ছে। তিমির মানে অন্ধকার, হনন মানে দূর করা। অর্থাৎ কবি চান এই অন্ধকার দূর হোক, এই সামাজিক অন্ধকার দূর হোক। মানুষ না খেতে পেয়ে মরবে দিনের পর দিন, এটা কখনোই মেনে নেওয়া যায় না। এবার সরাসরি কবিতাটার আলোচনায়, কবিতাটার সূত্র ধরে, কবিতার পংক্তি ধরে আমি আলোচনা করি। দেখো, এই কবিতাটা কবি এমনভাবে শুরু করেছেন না যে ঝট করে বুঝে ওঠা মুশকিল কবি কি বলতে চাইছেন। এমনি জীবনানন্দ দাশের কবিতার প্রত্যেকটা লাইন ওরকমভাবে ব্যাখ্যা করে বোঝানো সম্ভব নয়, অনুভব দিয়ে, অনুভূতি দিয়ে বুঝে নিতে হয়, উপলব্ধি করতে হয়। তো জীবনানন্দ দাশের এই কবিতার সূচনাটাও হয়েছে ঠিক এরকমভাবে। তিনি সূচনা করছেন এমনভাবে যাতে পাঠক ঝট করে বুঝে উঠতে পারবে না যে কি বলতে চাইছেন। দেখা যাক কবি কি বলতে চাইছেন, কি দিয়ে কিভাবে শুরু করলেন। কোন হ্রদে, কোথাও নদীর ঢেউয়ে, কোনো এক সমুদ্রের জলে পরস্পরের সাথে দুদণ্ড জলের মতো মিশে সেই এক ভোরবেলা শতাব্দী সূর্যের নিকটে আমাদের জীবনের আলোড়ন হয়তোবা জীবনকে শিখে নিতে চেয়েছিল। কি বলতে চাইলেন কবি? কবি কিন্তু কোনো বিক্ষোভের কথা বলছেন না, প্রতিবাদের কথা বলছেন না, যন্ত্রণার কথা বলছেন না। কবি একেবারে পৌঁছে যাচ্ছেন সৃষ্টির আদিমতম লগ্নে, যেখানে জলকে কেন্দ্র করে জৈব রাসায়নিক বিক্রিয়ার মধ্য দিয়ে বিবর্তনের স্তর পার হয়ে ক্ষুদ্রাতি ক্ষুদ্র প্রাণী থেকে বৃহৎ প্রাণীর উদ্ভব ঘটল, আর বৃহৎ প্রাণীর উপসংহারে গিয়ে সৃষ্টি হলো মানুষের। এই যে হ্রদ, নদীর ঢেউ, সমুদ্রের জল, এগুলো সেই জলজ প্রাণীর কথা বলছেন। কেন জলজ প্রাণীর কথা বলছেন? জলজ প্রাণী কিন্তু প্রাণী জগতের আদিমতম প্রাণী। কবি একেবারে সৃষ্টির আদিমতম জায়গায় পৌঁছে যাচ্ছেন।
কেন তিনি ওই জায়গাটা ধরলেন? তার কারণ কিন্তু তিনি বলছেন এখানেই, পরস্পরের সাথে দুদণ্ড জলের মতো মিশে, পরস্পরের সাথে দুদণ্ড জলের মতো মিশে, এই কথাটা ভীষণ গুরুত্বপূর্ণ। সৃষ্টি তো একভাবে হয় না, একা একা হয় না, মেলামেশার মধ্য দিয়ে সৃষ্টি হয়। আর সেই মেলামেশাটা যদি সহজ সরল না হয় তাহলে সেখান থেকে কোনো সৃষ্টি হতে পারে না। জল যেমন তরল, তার কোথাও পৌঁছে যেতে যেতে বাধা নেই, যে কোনো পাত্রে সে তাকে ধারণ করা যায়। ঠিক সেই জলের মতন সহজতা নিয়ে, জলের মতন সরলতা নিয়ে প্রাণীরা পরস্পরের সাথে পরস্পর মিলিত হয়েছে এবং মিলিত হওয়ার পর একটা প্রাণী থেকে আর একটা প্রাণীর সৃষ্টি হয়েছে। কবি এখানে শতাব্দীর কথা বলছেন, শতাব্দীর সূর্যের নিকট। শতাব্দী মানে একটা শতাব্দী নয়, শতাব্দী মানে শতাব্দীর পর শতাব্দী, শতাব্দীর পর শতাব্দী যে লক্ষ কোটি বছর সৃষ্টি করলো, সেই লক্ষ কোটি বছরে পৌঁছে যাচ্ছেন কবি, যেখানে বিবর্তনের পথরেখায় ওই ছোট ছোট ক্ষুদ্র ক্ষুদ্র প্রাণী ধীরে ধীরে কোষ বিভাজন এবং অন্যান্য জৈব রাসায়নিক জৈবনিক পদ্ধতির মধ্য দিয়ে বৃহদাকার প্রাণীতে পরিণত হচ্ছে এবং বৃহদাকার প্রাণীর একটা স্তরে গিয়ে মানুষ, আমাদের এই যে মানব যে শরীর, এই শরীর নিয়ে একটা হৃদয়বত্তা নিয়ে, একটা বুদ্ধিবৃত্তি নিয়ে মানুষের সৃষ্টি হলো। অন্যান্য প্রাণীগুলোর তুলনায় মানুষের পার্থক্য হচ্ছে এই, তার রয়েছে একটা সুবিস্তৃত হৃদয় এবং উন্নত বুদ্ধি। এই উন্নত বুদ্ধি এবং সুবিস্তৃত হৃদয় নিয়ে অন্যান্য প্রাণীর তুলনায় পৃথক অস্তিত্বের বার্তা দিল মানুষ, একমাত্র সভ্যতা গড়ে তুলল মানুষ। কিভাবে সে সভ্যতা গড়ে তুলল? ওই দুদণ্ড জলের মতন মিশে, সহজতা নিয়ে, সরলতা নিয়ে। তাই কবি বলছেন, আমাদের জীবনের আলোড়ন হয়তোবা জীবনকে শিখে নিতে চেয়েছিল। জীবনকে শিখে নিতে চেয়েছিল মানে কিভাবে জীবনকে ধারণ করতে হয়, কিভাবে জীবনকে বাঁচাতে হয়, কিভাবে জীবনকে বিকশিত করতে হয়, সেটা শিখে নিতে চেয়েছিল মানুষ। শিখে নিতে চেয়েছিল ভালোবাসা দিয়ে, হৃদয়ের ঔদার্য দিয়ে, অন্য এক আকাশের মতো চোখ নিয়ে আমরা হেসেছি, আমরা খেলেছি। অন্য এক আকাশের মতন। আকাশ বলতে আমরা যা বুঝি, গ্রহ নক্ষত্রের অবস্থান, সূর্য চাঁদ ইত্যাদির অবস্থান, কবি বলছেন আকাশ কিন্তু অন্যরকম। অন্যরকম কেন? উদার। আকাশের উদারতাকে কবি বলছেন। আকাশ যেমন উদার, আকাশ যেমন বৃহৎ, আকাশ যেমন সীমাহীন, সেরকম উদার, সেরকম বৃহৎ, সেরকম সীমাহীন একটা চোখ নিয়ে। চোখ শুধুমাত্র আমাদের দুটো ইন্দ্রিয় নয়, কবি চোখ বলতে একটা দর্শনের কথা বলছেন, জীবন দর্শনের কথা বলছেন। একটা শব্দ কিভাবে দেখো কবির চিন্তা ভাবনায় কোন পথে চলে যাচ্ছে। কবি চোখের কথা বলছেন, চোখ দিয়ে আমরা দেখছি, চোখ নিয়ে আমরা হাসছি, চোখ নিয়ে আমরা খেলছি, কিন্তু এই চোখ মানে কবি শুধুমাত্র আমাদের এই দর্শনেন্দ্রিয়ের কথা বলছেন না, তিনি আমাদের জ্ঞানেন্দ্রিয়ের কথা বলছেন, তিনি আমাদের প্রজ্ঞা ইন্দ্রিয়ের কথা বলছেন, যে জ্ঞান এবং যে প্রজ্ঞা দিয়ে তৈরি হয় একটা দর্শন, একটা জীবন দর্শন। সেই জীবন দর্শন, যে জীবন দর্শন শিখিয়েছে পারস্পরিক ভালোবাসা, সৌভ্রাতৃত্ব, সেই দর্শন দিয়ে মানুষ সভ্যতা গড়ে তুলেছে, হেসেছে, খেলেছে, স্মরণীয় উত্তরাধিকারে কোনো গ্লানি নেই ভেবে একদিন ভালোবেসে গেছি। এবং এগুলোই, এই যে ভালোবাসা, এই যে জলের মতন মিশে যাওয়া, এগুলোই কিন্তু উত্তরাধিকার সূত্রে মানুষ পেয়েছে। অর্থাৎ এগুলো থেমে থাকেনি, কোনো একটা স্তরে গিয়ে এগুলো শেষ হয়ে যায়নি। উত্তরাধিকার সূত্রে মানুষের পর মানুষ বংশানুক্রমিকভাবে এগুলোকে আয়ত্ত করে, এগুলোকে গ্রহণ করে মানুষ তার সভ্যতাকে আরো সুন্দর করেছে, আরো সুদৃঢ় করেছে, আরো বিকশিত করেছে। যে মানুষ এত সুন্দরভাবে একটা সভ্যতা গড়ে তুলল, সেই মানুষের অধঃপতন দেখে কবি বিস্মিত। দ্বিতীয় বিশ্বযুদ্ধ এবং মন্বন্তর কবিকে বিচলিত করে তুলেছে। কবি ভাবছেন যে মানুষ এই রকমভাবে জলের মতন সহজতা, সরলতা নিয়ে, ভালোবাসা দিয়ে সভ্যতা গড়ে তুলল, সেই মানুষ কিভাবে এত নীচ, এত হিংস্র, এত অমানবিক হতে পারে? তার সেই কষ্টের কথা বর্ণনা হচ্ছে এর পরের পংক্তিগুলোতে। সেই সব রীতি আজ মৃতের চোখের মতো তবু তারার আলোর দিকে চেয়ে নিরালোক। সেই সব রীতি অর্থাৎ সেই যে ঔদার্য, হৃদয়ের উদারতা, ভালোবাসা, যেগুলো উত্তরাধিকার সূত্রে পেয়ে মানুষ সভ্যতা গড়ে তুলেছিল, সেই সব আজ মৃতের চোখের মতো, সেগুলো যেন আর নেই, সেগুলো আর বেঁচে নেই, সেগুলো মৃতের চোখের মতন হয়ে গেছে। তারার আলোর দিকে চাইছে, তারার আলোর দিকে তাকাচ্ছে, কিন্তু আলোর সন্ধান পাচ্ছে না, কেননা আলো নেই। মানুষের হৃদয় থেকে, কিছু মানুষের হৃদয় থেকে সেই আলো নিভে গেছে, তারা অন্ধকারে ডুবে যাচ্ছে।
অন্ধকারে ডুবে যাচ্ছে বলেই তো মানুষের মুখের গ্রাস কেড়ে নিয়েছে তারা। এবং তাদের ওই রূঢ়তার জন্য, নৃশংসতার জন্য লক্ষ লক্ষ মানুষ না খেতে পেয়ে অনাহারে পথে ঘাটে রাস্তায় মরে পড়ে থেকেছে, কবি দেখেছেন। হেমন্তের প্রান্তরের তারার আলোক, হেমন্ত ঋতু, এটাকে কবি ব্যবহার করেছেন নানা কবিতায়, কেননা হেমন্ত হচ্ছে শুষ্কতা, রুক্ষতা, জীর্ণতা। হেমন্তের সময় গাছের পাতাগুলো সব ঝরে যায়, হেমন্তে নতুন কোনো ফসল ফলে না, সমস্ত কিছু যেন একটা সমাপ্তির দিকে। হেমন্তে যে সূর্যের আলো সেটাও কেমন যেন বিবর্ণ মতন। এই বিবর্ণতা, এই রূঢ়তা, এই শুষ্কতা, রূঢ়তা ঠিক নয়, বিবর্ণতা, শুষ্কতা, এই বিষয়গুলোকে কবি যখন কবিতার মধ্যে প্রকাশ করতে চান তখন হেমন্ত ঋতুকে তিনি ব্যবহার করেন। তাই এখানেও তিনি এরকমভাবে বলছেন, হেমন্তের প্রান্তরের তারার আলোক। হেমন্তের প্রান্তরে একটি তারা যেমন অনুজ্জ্বল হয়ে ওঠে, মানুষের স্বভাব, মানুষের রীতিনীতিও যেন ঠিক সেই রকম অনুজ্জ্বল। কবি কষ্ট পাচ্ছেন দেখে, সূর্যালোক নেই, কোথাও আলো নেই। যে সূর্যের আলো মানুষকে বাঁচতে সাহায্য করে, শুধু মানুষকে না প্রাণী জগৎকে, সেই আলো নেই, অর্থাৎ মানুষের চেতনায় সেই আলো নেই। মানুষের চেতনায় যখন আলো নেই তখন সূর্যালোককে মনোরম কিভাবে ভাবতে পারেন? তাই কবি বলছেন যে সূর্যালোক নেই তবু সূর্যালোক মনোরম মনে হলে হাসি। এই হাসিটা হচ্ছে ব্যঙ্গাত্মক হাসি, কষ্টের হাসি। বলা হয়ে থাকে সূর্যালোক নাকি মনোরম। কোথায় মনোরম? সূর্যের আলোই তো দেখতে পাচ্ছেন না কবি। মানুষের হৃদয়ে আলো নেই, মানুষ অন্ধকারে ডুবে যাচ্ছে, চেতনাহীন হয়ে যাচ্ছে। তাই অন্যের গ্রাস সে কেড়ে নিচ্ছে, কেড়ে নিচ্ছে শুধু নয়, এমনভাবে কেড়ে নিচ্ছে যে অন্যরা নিজের সহায় সম্পদ থাকা সত্ত্বেও, নিজের জমি জমা থাকা সত্ত্বেও, সেই জমিতে ফসল ফলানো সত্ত্বেও তারা না খেতে পেয়ে মরছে পথে ঘাটে যত্রতত্র। দুর্ভিক্ষ সৃষ্টি করেছে এই অন্ধকার আচ্ছন্ন মানুষেরা। আজকে এইটুকুনি থাক, একটা গোটা ভিডিও অনেকক্ষণ ভাল লাগবে না দেখতে। পরের ভিডিওতে পরবর্তী আলোচনাটা করব। এবার সকলকেই বলবো যে স্কিপ করে না গিয়ে কবিতাটা যদি, কবিতার মূল ভাবটাকে যদি অনুধাবন করতে চাও তাহলে পুরোটা কিন্তু শুনতে হবে। ঠিক আছে, সকলে ভালো থেকো। Thank you.